Hello friends, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আমি আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাবো তিলোত্তমা আলু। একঘেয়েমি আলুর স্বাদ বদলাতে আজকের এই রেসিপি। আসুন তাহলে বানিয়ে ফেলি তিলোত্তমা আলু। তার জন্য এখানে আমি তিনটে বড় সাইজের আলু গোল গোল করে কেটে নিয়েছি, আর এখানে দুটো বড় সাইজ পেঁয়াজও কেটে নিয়েছি। এই রেসিপিটিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর এখানে একটাই বাটির নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে দিয়ে দিলাম তিন চামচ সাদা তিল। যেহেতু আলুর তিলোত্তমা তাই তিল দিয়েই বানাবো এই রেসিপিটি। আর দিয়ে দিলাম পাঁচটা কাঁচা লঙ্কা। এটা একটি মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দেব দুই চামচ সরিষার তেল। তেল গরম হওয়ার অপেক্ষা করব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলি দিয়ে দিলাম আর এক থেকে দেড় মিনিট ভেজে নেব। পেঁয়াজটা এক মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি, আর পেঁয়াজটার মধ্যে দেখুন হালকা একটু লালচে ভাব চলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আলুর টুকরোগুলি। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো। আপনারা চাইলে এখানে হলুদ গুঁড়োটা স্কিপ করতে পারেন। আর এখানে হলুদ গুঁড়োটা দিলে হালকা একটু কালার আসবে, এই রেসিপিটা দেখতে ভালো লাগবে। পেঁয়াজটার সাথে আলুটাও খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর এই রেসিপিটি খুব সুস্বাদু হয় খেতে, ভাত ডালের সঙ্গে অসাধারণ লাগে। আপনারাও একদিন বাড়িতে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দু মিনিটের জন্য ঢেকে দিলাম। দু মিনিট পর ঢাকাটা খুলে আবারও একবার নাড়াচাড়া করে নেব। এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করে নেব। কোনো রকমভাবে এই রেসিপিটিতে জলের ব্যবহার করব না, কারণ এইভাবেই ঢেকে ঢেকে আলুটা সিদ্ধ হলে এই রেসিপিটি টেস্টটা খুবই ভালো আসবে। আর দেখুন আবারও ঢাকা খুলে দেখে নিচ্ছি। আর এখন এই পর্যায়ে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই হাতে একটু সময় নিয়ে আলুটা ঢেকে ঢেকে রান্না করে নিতে হবে। আর টোটালি আলুটা সিদ্ধ হতে আমার সময় লেগেছে ছয় থেকে সাত মিনিট মতো। এবার আলুটির মধ্যে অ্যাড করে দেব যে তিল আর কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটাই এবার দিয়ে দেব।
এই পর্যায়ে বাটিটা ধুয়ে খুব সামান্য জল অ্যাড করে দিলাম। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে যে জলটা আছে একদমই শুকিয়ে নিতে হবে। আর এই রেসিপিটি ভাজা ভাজা হবে। ওপর থেকে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য। খুব ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ টাইম রান্না করে নেব। এই পর্যায়ে নুনটা একটু চেক করে দেখে নেব ঠিক আছে নাকি। এখানে নুনটা ঠিকই দেওয়া হয়েছে, আপনাদের প্রয়োজন হলে এই পর্যায়ে আরও একটু লবণ অ্যাড করে দিতে পারেন। দেখুন আলুগুলি একদমই ভাজা ভাজা হয়ে গেছে আর কড়াইয়ের গা ছেড়ে চলে আসছে। এবার এই পর্যায়ে অ্যাড করে দেব এক চামচ সর্ষের তেল আর খুব ভালো করে মিশিয়ে নেব। তাহলেই রেডি হয়ে যাবে আজকের রেসিপি তিলোত্তমা আলু। আপনারাও একদিন বাড়িতে এইভাবে ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধুবান্ধবীদের সঙ্গে শেয়ার করে দেবেন। গ্যাসের ফ্লেম অফ করে দেব আর ঢেকে ঢেকে দেবো দশ থেকে পনেরো মিনিট, তারপরই পরিবেশন করে দিলাম। আজকে তাহলে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।